আচ্ছা, এখান থেকে 3 নম্বরে কী লিখছে? 3 কয় লিখছে 94,230 সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানীয় মান কত? সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত? খ নম্বরে কী লিখছে দেখো, 86,935 সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? তাহলে আমরা কীভাবে সমাধান করবো দেখো, আমরা প্রথমে ক লিখবো, ক লিখে এ সংখ্যাটাকে লিখবো 94,230। এখন কী লিখছে দেখো, সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানের মান কত? তাহলে আমরা আগে দেখি 4-এর স্থানের মান কত, একক, দশক, শতক, হাজার। 4-এর স্থানের মান হাজার, তাই সংখ্যাটিতে 4-এর স্থানের মান হাজার সমান কত হয়? 4000। এরপর লিখছে কি 3-এর স্থানের মান কত? তাহলে 3-এর স্থানের মান কত দেখো, একক, দশক, দশক। 3-এর স্থানের মান দশক সমান কত হয়? 30। এরপরে কি বলছে দেখো, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত? তাহলে আমরা আবার স্থানের মান দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত স্থানে কত আছে? 9। সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি 9। এরপর দেখো খ নাম্বারে কি লিখছে, 86,935 সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? তাহলে আমরা খ নাম্বার লিখে আগে সংখ্যাটি লিখে দিই 86,935। এবার কি বলছে, হাজার স্থানের অঙ্কটি কত? তাহলে একক, দশক, শতক, হাজার। হাজার স্থানে কত আছে? 6। তাহলে সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি 6। এরকম অঙ্ক হলে আমরা এভাবে স্থানীয় মান বের করে লিখব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।